আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়া কবুলের জন্য আমরা যতটা ক্লান্ত হই এবং বিভিন্ন আমল করে আমরা একদম শেষ মুহূর্তে চলে যাই, তারপর আমাদের দোয়া কবুল হয় না। ফরজ নামাজের পরে প্রতিদিন এই আমলটি করুন, আপনার দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে ইনশাআল্লাহ। সঠিক আমল যদি আপনি অল্প কিছুক্ষণও করেন বা অল্প অল্প করেও করেন, তারপরেও কিন্তু সেই আমলটা অনেক বেশি কার্যকরী হবে সেই সমস্ত আমলের তুলনায় যে আমলগুলো সঠিক নয়। অর্থাৎ আপনাকে দোয়া কবুলের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে সঠিক আমল করতে হবে। আজকের এই ভিডিওতে যে আমলগুলোর কথা বলবো সেই আমলগুলো যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনার দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে। মানে দিনে আমরা পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করি, পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে আপনাকে এই আমলগুলো করে তারপরে দোয়া করতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমলটা কি সেটা দেখে আসি। একজন সাহাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন যে কোন সময়ের দোয়া আল্লাহ তাআলা বেশি কবুল করে থাকেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শেষ রাত্রে এবং ফরজ নামাজের শেষে। ফরজ সালাতের পরে বলতে যখন আমরা ফরজ সালাত আদায় করছি, আদায় করার পরে শেষ বৈঠকে যখন বসছি, শেষ বৈঠকের শেষ সময়টা, অর্থাৎ শেষ বৈঠকে বসার পরে মানে আমরা যখন সালাম ফেরাই, সালাম ফেরানোর আগের সময়টাতে অনেক বেশি দোয়া কবুল হয়। যেমন আপনি দুই রাকাত ফরজ সালাত আদায় করছেন অথবা তিন রাকাত করছেন অথবা চার রাকাত করছেন, যেমনটা আমরা ফজরের সময় দুই রাকাত করি, জোহরের সময় চার রাকাত করি, আসরের সময়তে চার রাকাত এবং এশার টাইমে চার রাকাত, আর মাগরিবের সময় করে আমরা তিন রাকাত। তো আপনি চার রাকাত পড়েন, দুই রাকাত পড়েন অথবা তিন রাকাত পড়েন, শেষ বৈঠক যেটা হবে অর্থাৎ সালাম ফেরানোর যে বৈঠক, মানে আমরা যেটা হাঁটু গেড়ে বসে থাকি মাটিতে, সেই সময় আমরা প্রথমে তাশাহুদ পড়ি, তারপরে দরুদ শরীফ পড়ি, তারপরে দোয়া মাসুরা পড়ি, তারপরে আপনাকে দোয়া করতে হবে। আর এই সময় যদি আপনি ইসমে আজম দোয়া পড়ে অথবা দোয়া ইউনুস পড়ে দোয়া করেন তাহলে সেই দোয়া তো আরও তাড়াতাড়ি কবুল হবে। আর দ্বিতীয় আর একটি সময় হচ্ছে ফরজ সালাতের একদম পরে, অর্থাৎ সালাম ফেরানোর পরের যে সময়টা থাকে সেই সময়টাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের মসজিদগুলোতে যেগুলো হয়, প্রত্যেক ফরজ সালাতের পরে হাত তুলে দলবদ্ধভাবে মোনাজাত, এটা সম্পূর্ণভাবে বিদআত। তো আমরা যে আমলটা বলছিলাম সেটা হচ্ছে ফরজ সালাতের পরে প্রথমে আপনি আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা পড়বেন, যেটা হয়তো আপনিও জানেন, তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বেন। তারপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আয়াতাল কুরসি পড়বেন, তারপরে সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, তারপরে আরও বেশ কিছু দোয়া আছে সেই দোয়াগুলো পড়ে নেবেন। তারপরে সহিহ হাদিস থেকে বর্ণিত সুন্দর একটি আমল, সেটা হচ্ছে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বেন। এটা আঙুলে গুনে গুনে প্রত্যেক ফরজ সালাতের পরে পড়বেন, একদম মনোযোগ দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার এটা তেত্রিশ বার তেত্রিশ বার এবং চৌত্রিশ বার পড়ে নেবেন। খুব সুন্দরভাবে মনোযোগের সহিত যখন এই জিকিরগুলো করা হয়ে যাবে তারপরে আপনি হাত তুলে আল্লাহর দরবারে মোনাজাত করবেন। মোনাজাতের শুরুতেই আপনি আল্লাহর প্রশংসা করবেন, তারপরে দরুদ শরীফ পড়বেন, তারপরে আপনার মনের হাজতগুলোকে আল্লাহর কাছে বলবেন। দেখবেন আপনার দোয়াটা কত তাড়াতাড়ি কবুল হয়। এই আমলটা আপনি প্রতিদিন প্রত্যেক ফরজ সালাতের পরে এই আমলটা করে তারপরে আল্লাহর দরবারে আপনার হাজতগুলোকে বলবেন মোনাজাতের মাধ্যমে। বিশ্বাস করুন, কোনো ব্যক্তি যদি পাঁচবার আল্লাহর কাছে মোনাজাতে তার হাজতের কথাগুলো বলে, আল্লাহ তাআলা কতক্ষণ না দিয়ে তাকে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়ালু এবং আপনাকে অনেক বেশি ভালোবাসেন। আপনি প্রত্যেক দিন ফরজ সালাতটা টাইম মতো পড়ে তারপরে তার দরবারে হাত তুলে দোয়া করছেন, তার আগে আপনি কত সুন্দর সুন্দর আমল করছেন, আল্লাহর প্রশংসা করছেন, আল্লাহর পবিত্রতা বর্ণনা করছেন, আল্লাহর বড়ত্ব বর্ণনা করছেন, তারপরে আপনি আল্লাহর দরবারে দোয়া করছেন, মোনাজাত করছেন, কাকতি মিনতি করে মোনাজাতে আপনার খাহিসাতগুলো, আপনার হাজতগুলো আল্লাহর কাছ থেকে চাইছেন। আল্লাহ তাআলা আপনাকে না দিয়ে কিভাবে থাকতে পারেন?